না রাখা কিছু কথা।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে যাচ্ছি ঘাটাল, ঠিক আছে? ঘাটালের পরিস্থিতি কি সব কিছু এই ভিডিওতে তোমার দিকে দেখাবো। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা। আর হ্যাঁ, সিনেমেটিক শর্ট কিছু হতে চলেছে পাখির চোখে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চলো ঘাটাল যাই, ঘাটাল দিয়ে ঘুরে আসি, কীরকম কী অবস্থা, বন্যার পরিস্থিতি সব কিছু এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোয় করে যে বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আমরা 2 নম্বর চাতালে যাচ্ছি। সেখান থেকে তোমার দিকে পুরো ভিডিওটা দেখাবো। চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে পারবে পুরো ভিডিওটা, পরিস্থিতি কি ঘাটালের। তো একটু একটু দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো ঘাটালের 2 নম্বর চাতালে গিয়ে তোমার দিকে দেখাচ্ছি সব কিছু। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? সব কিছু বুঝতে পারবে।
তো ফাইনালি চলে এসেছি ঘাটাল, ঠিক আছে? ঘাটালে বন্যার পরিস্থিতি কীরকম সব কিছু তোমাদের এই ভিডিওতে আমি দেখাবো। দেখো বন্ধুরা, জল কীরকম বেড়েছে আমার পিছনে দেখতেই পাচ্ছ তোমরা। তো আরও ভালো করে তোমাদের দিকে পাখির চোখে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে বন্ধুরা? সব কিছু দেখতে পারবে এই ভিডিওতে। চলো তোমার দিকে দেখো বেড়েছে এখন ঘাটালে, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো বন্যা, ঠিক আছে? রাস্তাঘাট সব ডুবে গেছে, দেখতেই পাচ্ছ, জাস্ট দেখার মতো। দেখো বন্ধুরা সব চারিপাশে শুধু জল জলই। দেখো একটা নৌকা যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা? দেখো পুরো জলে ভর্তি ঘর, দেখো বন্ধুরা ডুবে গেছে পুরো জলে, ঠিক আছে? এখন ঘাটাল রোডের আমি পাশেই দাঁড়িয়ে আছি, দেখো বন্ধুরা, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আর ঘাটাল রোডের পাশে দাঁড়িয়ে আছি আর জলে চারপাশ ভরে গেছে। দেখো বন্ধুরা, জাস্ট দেখার মতো। দেখো বন্ধুরা জলে জল ভর্তি, ঠিক আছে বন্ধুরা? দেখতেই পাচ্ছ রতিপুর, এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি রতিপুর, দেখো বন্ধুরা ঘাটালে, ঠিক আছে? জাস্ট অসম্ভব দৃশ্যটা শুধু দেখার মতো বন্ধুরা। দেখো কত জল হয়েছে, কত জল হয়েছে দেখো বন্ধুরা।
या गो दर्याचा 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 दरारा मोठा, तवा पाण्यावरी उठतान डोंगर लाटा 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 लाटा। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাবো না যাবো না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে তারি হায় যাবো না যাবো না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে তারি দেহ কাটি নেই বানাবো নৌকা তোমারি, তুই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি, আর বসন কাটিয়া দেব বাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব বাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর পঙ্খী তোমারি, তোর বুকে নিয়ে সুদূর যাব আইসা।
তরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা। মি ডোলকর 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 দরিয়াचा राजा, मी डोलकर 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 दर्याचा राजा। वल्लभ रे नखवा हो वल्लभ रे रामा, वल्लभ रे नखवा हो वल्लभ रे रामा। আর কান্দিও না কান্দিও না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। আর কান্দিও না কান্দিও না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। তুমি আসো যদি আকাশে চাঁদিনী আসে, পথ চেয়ে থাকো তাই ভরসা বুকেতে আসে। খর ধারায় জীবন নদী পার ছেড়ে ভাঙি হাল যদি, খর ধারায় জীবন নদী পার ছেড়ে ভাঙি হাল যদি, শুধু প্রেমেরই পাল তুলিয়া পার চলে যাব জলে জলে ভাইসা।
আমি দাঁড়িয়ে আছি এখন সেই ভাষা পোলে, ঠিক আছে, সেই ঘাটাল পশ্চিমবঙ্গের যে প্রথম ভাষা পোল সেখানে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট ভিউটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। চলো পিছন দিকে দেখাই, আর সিনেম্যাটিক শট এতে থাকছে, তো সিনেম্যাটিক শটগুলো দেখতে মিস করো না, ঠিক আছে। সব কিছু দেখাবো আমার পাখির চোখে, তো ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে, ভালো লাগবে। জাস্ট পোলটা দেখো বন্ধুরা, খুব সুন্দর জাস্ট।
মন মাঝি রে তোর খেয়াতে তুই দিলি যে পাল তুলে, ও মন মাঝি রে তোর খেয়াতে তুই দিলি যে পাল তুলে, যাবি রে ভেসে কে জানে কোন কূলে, যাবি রে ভেসে, কে জানে কোন কূলে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় ভিডিও ছাড়লে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? ঘাটালের বন্যার পরিস্থিতিটা কীরকম সবাই যাতে দেখুক বন্ধুরা, তো ভিডিওটা অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.